নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফিরে আসলাম মহাকাশের এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে। আবারও ঘটে গেল Star Explosion, মহাকাশে ভয়ঙ্কর বিস্ফোরণ আর বিশাল নক্ষত্র ভেঙে ছড়িয়ে পড়ল গ্যালাক্সিতে। আচমকাই মহাকাশে ধরা পড়েছে এক তীব্র আলোর ছটা। নাসার হাবল টেলিস্কোপে ধরা পড়েছে এক ভয়ঙ্কর বিস্ফোরণ। একটি লাল সুপারজায়ান্ট নক্ষত্র বিস্ফোরিত হয়ে একটি Super Nova তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এক নাটকীয় দৃশ্য ধরা পড়েছে হাবল টেলিস্কোপে। একটি তারার আত্মধ্বংস বলা যায় এটাকে। নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার বার্কলের গবেষকদের নেতৃত্বে 130 দিন ধরে এই নক্ষত্রটিকে পর্যবেক্ষণ করা হচ্ছিল। The astrophysical জার্নালে প্রকাশিত গবেষণায় বলা হয়েছে, এমনভাবে নক্ষত্র বিস্ফোরণ সাম্প্রতিক সময়ে আর দেখা যায়নি। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবী থেকে মাত্র 12 কোটি আলোকবর্ষ দূরে একটি গ্যালাক্সিতে এই ঘটনা ঘটে। জ্যোতির্বিজ্ঞানীদের কথায় সূর্যের থেকেও এই নক্ষত্রটি প্রায় 12 গুণ বেশি ভারী আর বিশাল আকারের। মানে বুঝতেই পারছেন, আমাদের সূর্য তার থেকে 12 গুণ বেশি ভারী। বিস্ফোরণের সময় আলোর ছটায় ভরে যায় Galaxy. তবে আমাদের আকাশগঙ্গা Galaxy থেকে আয়তনে ছোট এই Galaxy. এর নাম NGC 5731। প্রাপ্তবয়স্ক একাধিক নক্ষত্র রয়েছে এই গ্যালাক্সিতে। বিস্ফোরণের ফলে তারাদের যেরকম জন্ম হয় তেমনি হয় মৃত্যুও, যার ফলে তৈরি হয় Super Nova. যে আলোর ছটা দেখা যায় মহাকাশে, যদিও সেই ঔজ্জ্বল্য সাময়িক সময়ের জন্যই থাকে। তবে এই বিস্ফোরণের ফলে তারাদের ধ্বংসাবশেষ মহাকাশে অনেক সময় ছড়িয়ে ছিটিয়ে থাকে। কোনো কোনো সময় সেখান থেকে হোয়াইট ডোয়ার্ফ স্টার বা বামন তারারও জন্ম হয়। তো বন্ধুরা, এই ছিল মহাকাশের এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.